বিদেশি পোশাকগুলো খুঁজতেছেন, জানেন না কোথা থেকে কিনবেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। হে ব্রো, আপনার কি ইম্পোর্টেড টি শার্ট লাগবে? এছাড়া কি আপনার পাঞ্জাবি লাগবে, দেন হচ্ছে কোটি লাগবে? তাহলে সকল কিছুই পেয়ে যাবেন আমাদের এই আউটলেটে।
Maybe I'm weak, but it took half a year to get over you, over you. Or maybe I'm good at pretending that I moved on. I know that we got a lot of the same friends, and soon enough there come a weekend when we just not bring it up. Mm. Yeah, maybe I'm weak, but it's taking too long to get over you. I'm not ready to meet you again, unless this time we're holding on. But truth is, I don't know how to forget. So when I saw you coming, I knew I'd be swept up by you, and I didn't care. And hiding from the truth would've got me nowhere. 'Cause I'm not ready to meet you again. But I need you again. But I need you again. I'll be
Hey, what's up guys, this is Shopnil and welcome to my channel Shopnil vlog. দর্শক, আজকে চলে আসলাম হচ্ছে unique forever ব্র্যান্ডের নিচে, এখন যাব হচ্ছে তাদের আউটলেটে। তো বাবু ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা কোথায়?
চিরচেনা Elephant Road, New Elephant Road, Minita Plaza, ground floor, Dhaka. এটা হচ্ছে মাল্টিপ্লানের বা পাশে, সায়েন্স ল্যাবের ডান পাশে, একদম পুরো আমাদের হচ্ছে বিজ্ঞান, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের উল্টা পাশে, unique forever.
ওকে, তো দর্শক, আমাদের এখানে কিন্তু অনেক ধরনের কালেকশনগুলো আছে আর সেগুলাই আজকে দেখাবো। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে বরাবরের মতোই কিন্তু আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই ব্লগের পরেই চলে যাব হচ্ছে তাদের সিলেটের শোরুমে। যারা সিলেটের শোরুমে ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু সেখান থেকেও আমরা ব্লগ করার চেষ্টা করব। তো ব্রো, চলুন ভিতরে যাই। তো দর্শক, আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে রাউন্ড নেক কালেকশনগুলো। এগুলো হচ্ছে ইম্পোর্টেড কালেকশনগুলো। দেখেন, যারা একটু ডিজাইনের ভিতর চাচ্ছেন, একটু স্টোনে কাজ করা থাকবে, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। যারা মূলত ইম্পোর্টেড কালেকশনগুলো পরেন, আপনারা যদি লেভেল ট্যাগগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, সব দেখানো যাবে না আর কি। এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন থাকবে। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখি, আইডিয়া দিচ্ছি তাদের এই আউটলেটে মূলত কি কি ধরনের কালেকশনগুলো রয়েছে। আসলে একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, তার জন্য অবশ্যই তাদের শোরুমটা ভিজিট করতে হবে এবং হ্যান্ড ফিল করতে হবে আপনারা কি ধরনের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন unique forever ব্র্যান্ডে। হিউজ পরিমাণে আমাদের কাছে ডিজাইন রয়েছে, কালার থাকবে, ভেরিয়েশন থাকবে। আশা করি এক ছাদের নিচে আপনারা সকল ধরনের পোশাকগুলো পেয়ে যাবেন এবং যখন এই ধরনের কাপড়গুলো দেখবেন আপনারা কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। যারা foreign কালেকশনগুলো সবসময় পরিধান করে থাকে তারা কিন্তু বুঝতে পারবে। আমি নিজেও কিন্তু তাদের এই ধরনের একটি টি শার্ট পরে আছি, যদি আপনারা একটু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আমি জিনিস যেটা ভালো সেটাই কিন্তু পরার চেষ্টা করি, কারণ আমি মার্কেটে কিন্তু অনেক ঘুরি, আপনারা বুঝতেই পারতেছেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এই স্টোনের একটি কাজ করা। যারা একটু পার্টি কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে। এখন দেখাবো হচ্ছে একটু ফানকি টাইপের ডিজাইনগুলো। যারা চাচ্ছেন যে স্টাইলিশের ভিতরে কালেকশনগুলো ইম্পোর্টেড, তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। কাপড়টা ভাই যখন হ্যান্ড ফিল করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। দেখেন লেভেলটা একটা দেখেন, মেড ইন চাইনা, এটা হচ্ছে চাইনা কালেকশন। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে পকেটের ভিতরে। এগুলো হচ্ছে স্টাইলিশ সেগমেন্টের ভিতরে। হ্যাঁ, যেমন এটার কিন্তু কালার আছে, আমি দেখেছিলাম একটু আগে, আমি দেখাবো আপনাদেরকে। এই কালারটার ভিতরে দেখেন কত রকম ডিজাইন। এই যে এটা হচ্ছে এই কালারটা, যেটা একটু আগে দেখছেন ওটার কালার হচ্ছে এটা। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে। বিশেষ করে আমার কাছে কিন্তু এই ডিজাইনটা ভালো লেগেছে। যারা মূলত আমার মতো বয়স আছেন তারা এটা পড়তে পারেন, আমার থেকে ছোট যারা আছেন তারাও পড়তে পারেন। আসলে এখানে যে ধরনের পোশাকগুলো আছে একদম টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত সকল ধরনের পোশাকগুলাই কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। টি শার্টের অনেক ডিজাইন থাকবে, সবগুলো ধরে ধরে দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তবে এটা কিন্তু দেখেন একদম সিম্পলের ভিতরে কত সুন্দর একটি ডিজাইন। এই পাশে জাস্ট একটা ডিজাইন করা আছে আর কাপড়টা হচ্ছে সলিডের ভিতরে। তারপরে দেখাবো হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু গুচির ভিতরে আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে মাস্টার কালারের ভিতরে এটাও দেখতে পারেন। তারপরে যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা পার্সোনালি আমি চুজ করে দিলাম, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো দর্শক এই সেগমেন্টটা তো দেখালাম, এই পাশে কিন্তু আরেকটা জোন রয়েছে যেটা হচ্ছে পোলোর ভিতরে। এখান থেকে জাস্ট আমি দু একটা স্যাম্পল দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। বাবু ভাই একটু ক্যাচ করেন। হ্যাঁ, তারপরে আপনারা এই কালারটাও দেখতে পারেন, এটাও ফুললি চাইনার ভিতরে হবে। অনেক পরিমাণে ডিজাইন থাকবে, সব দেখাতে গেলে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে, সব তো আর দেখানো সম্ভব না। জাস্ট দু একটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি। ম্যান জাস্ট দেখেন ডিজাইনটা, এটা মনে হচ্ছে পকেট, বাট এটা কিন্তু শো অফ পকেট, এটা হচ্ছে অ্যাম্বস করা আছে আর কি ডিজাইনটা। এই পাশে অনেক ডিজাইন আছে, সবগুলো দেখাতে পারবো না, এখান থেকে একটা স্যাম্পল দেখাবো। আমি দূর থেকেই ক্যাচ করেছি আমার চোখ দিয়ে। এই যে দেখেন এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সিম্পলের ভিতরে খুবই সুন্দর কালেকশন। ওই পাশে কিন্তু আরেকটা জোন আছে, ভাই আপনি এদিক দিয়ে চলে আসেন, আমি এখান থেকে দেখাই আর কি কিছু কালেকশন। লাইক যারা হোয়াইট কালার পছন্দ করেন, হোয়াইটের ভিতরে আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে। পার্সোনালি কিন্তু আমার কাছে এই কাপড়টা অনেক ভালো লেগেছে, একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে হবে। যারা চাচ্ছেন যে দানা দানা ফ্যাব্রিকের ভিতরে, এটা হচ্ছে একটু পোলো, ওলমানি পোলো স্টাইলের ভিতরে, এটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু আমাদের কাছে পোলোগুলো রয়েছে। আসলে এত পোলো দেখাবো কি করে, আপনারা এখনই চলে আসুন। আর না আসতে পারলে সমস্যা নেই, আমি যা দেখেছি এখান থেকে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের থেকে ঘরে বসে এই ধরনের পোলো কালেকশনগুলো পারচেস করতে পারবেন।
অনেক ধরনের পোলোগুলো থাকবে। এগুলো হচ্ছে ইম্পোর্টেড কালেকশনগুলো। আপনি যদি চান আপনি একই শোরুম থেকে কিন্তু আপনার কালেকশনও পারচেস করতে পারবেন। দেন হচ্ছে আপনার আব্বুকে যদি গিফট করতে চান তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের পোলোগুলো দেখতে পারেন। হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন থাকবে। যেমন হোয়াইটের ভিতরে কিন্তু আমার কাছে চায়নার ভিতরে এই পোলোটা অনেক ভালো লেগেছে, এটা হচ্ছে এমবস করা আছে। তারপরে যারা চাচ্ছেন যে একটু চেকের ভিতরে, জুড়ি চেকের ভিতরে থাকবে, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন চাচ্ছেন সেটাও আছে। আমি আগেই বলেছি এখানে যা চাচ্ছেন সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন unique forever ব্র্যান্ডে। অনেকেই আছেন যারা মূলত শার্ট কিনবেন, তো শার্টের সাথে কিন্তু ব্র্যান্ডের টাইগুলো খুঁজে থাকেন অথবা গিফট করতে চান, আপনারা কিন্তু এখান থেকে এই যে ব্র্যান্ডের কিন্তু অনেক টাই আছে, দেখেন টু সেটের ভিতরে হবে এটা। অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। উপরে স্যাম্পলটাই কিন্তু ভিতরে পেয়ে যাবেন, দেখেন উপরে যা আছে ভিতরে কিন্তু সেমই আছে। এগুলো কিন্তু গিফটের জন্য একদম পারফেক্ট হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক টাইয়ের কালেকশনগুলো থাকবে। যে পাশে কিন্তু দেখেন কিছু টাই আছে। দেন আমরা যদি এই পাশটায় চলে আসি, এই পাশেও কিন্তু দেখেন কিছু টাই পেয়ে যাবো। এগুলো হচ্ছে টুইন, হ্যাঁ এই যে দেখেন এই পাশে কিন্তু বাটন থাকবে, দেন অনেকগুলো ডিজাইন থাকবে। এছাড়া যারা বক্সার প্যান্টগুলো চাচ্ছেন, উপরে কিন্তু বক্সার প্যান্টের স্যাম্পলগুলো আমাদের কাছে আছে। তো ব্রো আপনারা তো অনেকক্ষণ দেখলেন হচ্ছে টি শার্টের কালেকশনগুলো, আপনাদের কি ড্রপ শোল্ডার কালেকশন লাগবে? তাহলে আপনাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো। এই যে এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরে হবে, সম্পূর্ণ চাইনা কালেকশন। যারা কাপড়টা ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। অনেকে মনে করতে পারেন ভিডিওতে বলতেছি ভালো ভালো ভালো, আপনারা অবশ্যই শোরুমটা ভিজিট করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কি ধরনের কালেকশনগুলো রয়েছে। এগুলো সবগুলোর কালার হবে, ডিজাইন হবে, সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিলাম। যারা কিনতে চান আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সব জায়গা থেকেই গ্র্যাব করতে পারবেন। তো এখানে আমাদের আরো বেশ কিছু ডিজাইন রয়েছে, বিশেষ করে আমার কাছে কিন্তু ডার্ক কালারের ভেতরে এই কাপড়টা অনেক ভালো লেগেছে, প্রিন্টটা অনেক সুন্দর আছে। আশা করি যারা ফটোশুট করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ধরনের শার্টগুলো অনেক সুইটেবল হবে। এগুলা ফটোশুট করলে কিন্তু অনেক ভালো লাগবে। এছাড়া যারা মূলত এই গরমের ভিতরে বিচে যেতে চাচ্ছেন অথবা পাহাড়ে যেতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই ধরনের শার্টগুলোর সাথে হোয়াইট কালার যদি একটা শর্টস পরেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। এছাড়া কিন্তু অ্যাম্বস প্রিন্টের ভিতরে আমাদের কাছে কিউবান কিছু শার্টের কালেকশনগুলো রয়েছে। লাইক আমার কাছে এই শার্টটা অনেক ভালো লেগেছে, এটার ভিতরে বেশ কয়েকটি কালার রয়েছে। কালারটা হচ্ছে এই যে master colour, black colour, white colour. এখানে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরা আমাদের মন মতো কাস্টমাইজ করেছি, আপনি আপনার মন মতো কাস্টমাইজ করে পরবেন, তখন আরো বেশি জোস লাগবে। তাহলে এখানে কিন্তু আপনারা অন্য কালার টি শার্ট দিয়েও নিতে পারেন। এটা কিন্তু এক একটা এক এক প্রাইজের হয়ে থাকবে। এই শার্টগুলো খুবই সুন্দর, বর্তমানে কিন্তু এই ধরনের শার্টগুলো অনেক চলতেছে, খুব সুন্দর ডিজাইনের ভিতরে হবে। এই যে দেখেন ক্র্যাপ ফ্যাব্রিকের ভিতরে হবে। এগুলো হচ্ছে ইম্পোর্টেড কালেকশন, যারা লোকাল প্রমাণ করতে পারবেন তাদের জন্য কিন্তু গিফটের ব্যবস্থা রয়েছে। এই শার্টটা সুন্দর, সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগবে। দেখেন কাপড়টা কত স্মুথ এবং বাটনটাও সুন্দর। এই পাশে যে লোগোটা আছে, লোগোটা দেখেন জোস ম্যান জোস। তারপরে এই শার্টটা তো আরো জোস, মানে যা দেখতেছি তাই ভালো লাগতেছে, তার জন্য সবগুলোই বলতেছি ভালো ভালো।
এটাও দেখেন সিম্পল একটা প্রিন্টের ভিতরে কত সুন্দর একটি শার্ট। তারপর এই শার্টটা অনেক জোস। আচ্ছা, এখানে গেল এই শার্টগুলো। আমরা যদি ডিসপ্লে থেকে দেখি, আমি যে শার্টটা পরে আছি এই টাইপের শার্ট কিন্তু এখানে রয়েছে। এই যে সেম শার্টটা কিন্তু তাদের থেকে আমি নিয়েছিলাম কয়েকদিন আগে। আপনারা চাইলে এই ধরনের শার্টগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে চায়না কাপড়ের ভিতরে, বাট সুতি টাইপের কিন্তু একটা ফিল আছে। এগুলো পরলে কিন্তু ওরকম গরম লাগে না। বর্তমানে যেই ওয়েদার ম্যান, এই গরমের ভিতরে কিন্তু এগুলো পরলে আপনারা একটা এসির ফিল পাবেন। এই যে এখানে ক্যাজুয়াল টাইপের অনেক শার্ট রয়েছে। ক্র্যাব ফ্যাব্রিকের ভিতরে আরো দেখেন কত রকম ডিজাইন রয়েছে। ক্র্যাবের ভিতরে আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু বর্তমানে শার্টগুলো রয়েছে। অনেকেই আছেন যারা মূলত প্রিন্টের শার্টগুলো পরতে চান, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে। হোয়াইটের ভিতরে কিন্তু আমাদের কাছে বেশ কিছু ডিজাইন রয়েছে। লাইক এই যে হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, স্কাই কালারের ভিতরে আছে। তারপরে বিশেষ করে পিঙ্ক কালারের ভিতরে আমার কাছে এই শার্টটা ভালো লেগেছে। এই যে দেখেন আমি যেটা পরে আছি সেটাই কিন্তু এটা। এখন দেখাবো কিছু ক্যাজুয়ালের ভিতরে ফর্মাল শার্ট। এই যে ফর্মাল টাইপের, যেটা হচ্ছে সলিডের ভিতরে। এই যে এই শার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড শার্ট। বাটনটা দেখেন, ফিনিশিংটা দেখেন, তখনই বুঝতে পারবেন। কালার আছে, অনেকগুলো কালার আছে এই পাশে। কালারগুলো জাস্ট দেখেন ডিসপ্লে থেকে। এছাড়া এই পাশে আরো কিছু শার্ট রয়েছে, এই শার্টগুলো দেখাই। এই যে এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড় টাইপের দেখা যাচ্ছে, জানি না কাপড়টা আসলে কি। আপনারা যখন এখানে আসবেন অথবা স্ক্রিনে নাম্বার নক দিবেন তখন কিন্তু আমরা বলে দেব। এখানে অনেক শার্ট আছে, সবগুলো দেখাতে পারলাম না। অনেকেই চাচ্ছেন যে চেকের ভিতরে শার্টগুলো দরকার, সেটাও আমাদের কাছে রয়েছে। এগুলোও কিন্তু ইম্পোর্টেড কালেকশন হবে। চেকের ভিতরে অনেকগুলো ভেরিয়েশন থাকবে। সব চেক তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট দুইটা চেক দেখালাম। এখন দেখাবো একেবারে অফিস গোয়িং পিপলদের জন্য, যেটা হচ্ছে ফর্মাল শার্ট। এই যে ফর্মাল শার্টগুলোরও কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে। এই ধরনের শার্টগুলো পরলে কিন্তু অনেক স্মার্ট লাগে। এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা, যেটা হচ্ছে unique forever ব্র্যান্ড। এই পাশে কিন্তু অনেকগুলো কালার থাকবে, হোয়াইট আছে, দেন হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালারটাও রয়েছে। ইভেন যারা চাচ্ছেন যে নেভি ব্লুর ভিতরে, সেটাও আমাদের কাছে রয়েছে। প্রাইসগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে নক দিবেন, তখন কিন্তু প্রাইসটা বলে দিব। সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে, কালারগুলো এখান থেকে দেখে নিন। এই যে হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ভেরিয়েশন আছে। আপনারা তো ফর্মাল শার্ট দেখলেন, অবশ্যই আপনাদের ফর্মাল প্যান্টের দরকার হবে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু দেখেন ফর্মাল প্যান্টের অনেকগুলো কালার রয়েছে। আমি সব কালার দেখাবো না, জাস্ট কয়েকটা সিলেক্টিভ কালার দেখিয়ে দিব। এই প্যান্টটা দেখেন ভাই, খুব সুন্দর একটি কাপড়ের ভিতরে হবে। যখন টাচ আপ করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন কত প্রিমিয়াম সেগমেন্টের একটি ফ্যাব্রিক এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা গেল হচ্ছে চেকের ভিতরে। যারা চাচ্ছেন যে এক কালারের ভিতরে, সম্পূর্ণ চাইনার ভিতরে, আপনারা কিন্তু এই প্যান্টটাও দেখতে পারেন, আমাদের ফর্মাল প্যান্ট। ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিং দেখলে তো বুঝতে পারবেন কত প্রিমিয়াম কাপড় এগুলা। তারপরে আমাদের এই যে এই কাপড়টাও দেখতে পারেন, দেন হচ্ছে ফর্মাল প্যান্টের এই ফ্যাব্রিকটাও দেখতে পারেন। আমরা ভাইয়া দ্রুত রেখে দিই হ্যাঁ কালারগুলো। তারপরে যারা মেরুনের ভিতরে যাচ্ছেন, মেরুনের ভিতরেও আছে এই যে খুব সুন্দর একটি ফর্মাল প্যান্ট। ইভেন ভাইয়া ব্ল্যাক কালার আছে, ফুললি ব্ল্যাক। এই যে যারা একেবারে কুচকুচে জেট ব্ল্যাকের ভিতরে যাচ্ছেন, সেটা কিন্তু রয়েছে আমাদের unique forever ব্র্যান্ডে। আচ্ছা, আমরা এখন আর দেখাবো না ফর্মাল প্যান্ট, এখন দেখাবো হচ্ছে ক্যাজুয়াল টাইপের কিছু প্যান্টের কালেকশন। যারা ডেনিম প্যান্টগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এই ধরনের ডেনিম প্যান্টগুলো দেখতে পারেন। অনেকগুলো ডিজাইন কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আসলে ব্র্যান্ডের পোশাকগুলো খুঁজছেন ঢাকা Elephant Road এর ভিতরে, তারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের কাছে যেই ওয়াশের ভিতরে কালেকশনগুলো আছে, যেই ধরনের ফ্যাব্রিকগুলো আছে, এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না। আর যারা চাচ্ছেন যে একটা পোশাক কিনে দীর্ঘদিন পরতে, হ্যাঁ আমি দশটা পোশাক কিনবো না, একটা পোশাক কিনবো অনেকদিন পরবো, আমাদের যে কোনো জায়গায় গেলে একটা স্ট্যাটাস ক্যারি করবে, তাদের জন্য মূলত আমাদের এই ধরনের পোশাকগুলো। আর বুদ্ধিমানরা কিন্তু দশটা না কিনে একটা পোশাকই ক্রয় করে থাকে। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আরো দেখেন খুব সুন্দর চায়না ফ্যাব্রিকের ভিতরে আমাদের কাছে কিছু ফর্মাল প্যান্টের কালেকশনগুলো রয়েছে। এই ধরনের প্যান্টগুলো কি আপনারা টি শার্ট দিয়েও পরতে পারবেন, শার্ট দিয়েও পরতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে কিন্তু এই ধরনের পোশাকগুলো খুব যাবে। এছাড়া যারা চাচ্ছেন যে একটু কার্গো প্যান্টের কালেকশনগুলো, সেটাও এখানে রয়েছে, আমি এখান থেকে দেখিয়ে দিই তাহলে বেটার হয়। এই যে এগুলো হচ্ছে আমাদের কার্গো প্যান্টের কালেকশনগুলো। বর্তমানে কিন্তু এই ধরনের প্যান্টগুলো চলতেছে। এটা হচ্ছে সেমি ব্যাগি প্যান্ট। এই যে সেমি ব্যাগি প্যান্টের কালেকশনগুলো দেখেন, এগুলো হবে সেমি ব্যাগি প্যান্টের, কালার হবে, সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। এই যে এটা হচ্ছে আমাদের কার্গো প্যান্ট আরেকটি কালেকশন। ইভেন যারা চাচ্ছেন যে জগার্স প্যান্টের কালেকশনগুলো, জগার্স প্যান্টের কিন্তু বেশ কিছু স্যাম্পল এখানে রয়েছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো একটা স্যাম্পল। তারপর যারা চাচ্ছেন যে একটু চেকের ভিতরে বা এক কালারের ভিতরে সিম্পল ডিজাইন থাকবে, আপনার কাপড়টা দেখেন কত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে রয়েছে। ইভেন আমরা কিন্তু পায়জামাও সেল করে থাকি পাঞ্জাবির সাথে পরার জন্য। আমাদের কাছে এই যে পায়জামা আছে, পায়জামা প্রিমিয়াম সেগমেন্টের একটি পায়জামা পেয়ে যাচ্ছেন আমাদের এই আউটলেটে।
তো স্বপ্নিল ভাই, এতক্ষণ যাবত আপনি অনেক কালেকশনগুলোই দেখাইছেন আমাদের, যে যে কালেকশনগুলো ছিল, কিন্তু আমাদের blazer, prince coat, panjabi, waist coat, কোটি, এই কালেকশনগুলো তো দেখান নেই। এবার আমি দেখাই আপনাকে। এটা হচ্ছে ব্লেজার, এটাকে বলে ডিনার কলার ব্লেজার, সম্পূর্ণ কারচুপির কাজ করা।
জি খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু ইন্ডিয়ান কালেকশন মেবি, হ্যাঁ চাইনা ইন্ডিয়ান কালেকশনগুলো এখানে রয়েছে।
এটার মধ্যে কিন্তু কালারও আছে, এটার মধ্যে কিন্তু কালারও আছে। এটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা royal black colour,
কালার আছে এগুলোর ভিতরে। ওয়াও, এটা nice, দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে party blazer, হ্যাঁ party blazer, Size থাকবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না।
party blazer, party blazer. Size থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ভাইয়া আপনি যেটা পরে আছেন এটা আছে কি?
হ্যাঁ অবশ্যই আছে। এটা তো ব্র্যান্ড নিউ কালেকশন, ব্র্যান্ড নিউ কালেকশন.
আচ্ছা এটাও আছে, এটাও খুব সুন্দর।
সিকোয়েন্সের মধ্যে কিছু পাঞ্জাবি ঢুকছে, একদম ব্র্যান্ড new collection,
এগুলো হবে সিকোয়েন্সের ভিতরে পাঞ্জাবি, আমি একটু দেখাই।
সম্পূর্ণ হাতের বুনন, সম্পূর্ণ। আপনি একটু জাস্ট এইভাবে দেখান, এগুলো হচ্ছে হাতের বুনন, হাতের বুনন, এবং প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা আছে unique forever প্রিমিয়াম।
এই যে হ্যান্ডওয়ার্ক। আচ্ছা কালার আছে, আমি এখান থেকে জাস্ট কয়েকটা কালার দেখাবো।
হ্যাঁ এই কালারটা না,
ভাই এই কালারটা দেখেন তো, খুব সুন্দর কালারটা দেখেন, পরলে অনেক স্মার্ট লাগবে।
এবং প্রত্যেকটাতেই ব্র্যান্ডিং করা unique forever.
এছাড়া কি ভাই সিম্পল পাঞ্জাবিগুলো আছে?
হ্যাঁ সিম্পল পাঞ্জাবিগুলো এই পাশে আবার চলে আসছে।
আচ্ছা এই পাঞ্জাবিগুলো দেখান তো দেখি তো কেমন এগুলো হবে।
আপনি একটু হাত দিয়ে একটু ফিল নিয়ে দেখেন, খুবই সফট, আর বাটন স্টাইলটাও সুন্দর।
হ্যাঁ এগুলো প্রিমিয়াম কাপড়, এটা আসলে যারা পরে তারা দেখলে বুঝতে পারবে।
এটারই আরেকটা আছে বটল গ্রিন কালার,
এগুলা পাকিস্তানি স্টাইলের, হ্যাঁ যারা পাকিস্তানি স্টাইলের ভিতরে পাঞ্জাবিগুলো চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
এগুলো কাবলি স্টাইল, কাবলি স্টাইল, কাবলি স্টাইল।
অনেকগুলো ডিজাইন থাকবে এগুলোর ভিতরে।
আবার প্রিন্স কোটও আসছে,
এই যে প্রিন্স কোট আসছে আমাদের, আরো অনেক ডিজাইন থাকবে, অনেক ভেরিয়েশন আছে এগুলোর ভিতরে।
আরো অনেক ডিজাইনের।
সাইজ থাকবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, লাইক এটাও দেখতে পারেন। এছাড়া কিছু কোটি আছে, এগুলা খুব সুন্দর দেখেন, এই যে এটা আসলে যে দেখবে তারই ভালো লাগবে।
এটা জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক্সের উপরে আরেকটা কোটি আসছে, হ্যাঁ জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক্স, এটাও জ্যাকওয়ার্ড,
হুম, জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক, এটাও জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক। এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
এবং প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা আছে unique forever.
ওকে, হ্যাঁ, সবগুলোর ভিতরে ব্র্যান্ডিং করা আছে। দেন হচ্ছে আমাদের এই কালারটা, হ্যাঁ যারা গায়ে হলুদের জন্য পার্টি কালার চাচ্ছেন তারাও দেখতে পারেন।
এটা হচ্ছে গায়ে হলুদের সাথে, গায়ে হলুদের পাঞ্জাবির সাথে।
হোয়াইট কালারও আছে আমাদের কাছে, অনেক ডিজাইন, অনেক কালেকশন।
এই পাশে আরো অনেক পাঞ্জাবি।
আচ্ছা এটা দেখি তো, এটা প্রিন্স কোট।
এটা হচ্ছে প্রিন্স কোট, এটা ব্ল্যাক কালারের,
ব্ল্যাকের ভিতরে তো আরো কিছু আছে, রাইট? এই যে ব্ল্যাকের ভিতরে আরো কিছু প্রিন্স কোটের কালেকশন রয়েছে, এগুলা পরলে বেশি ভালো লাগবে।
অনেক অনেক হিউজ কালেকশন ব্ল্যাকের মধ্যে।
পাঞ্জাবির সাথে পরা যাবে, শার্ট, টি শার্ট সকল কিছুর সাথেই পরা যাবে।
পাঞ্জাবির সাথে পরা যাবে বা ফর্মাল ক্যাজুয়াল লুক দেওয়া যাবে। হ্যাঁ, এই পাশে আরেকটু চলে আসেন সামনের দিকে বস। এটা হচ্ছে কোটি আর পাঞ্জাবির সেট, এগুলো হচ্ছে কোটি,
হুম, ভাইয়া ভাইয়ার মন মতো কাস্টমাইজ করেছে, আপনি আপনার মন মতো কাস্টমাইজ করে পাঞ্জাবি দেন হচ্ছে কোটিগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে দিতে পারেন যে যার মতন।
আচ্ছা এই যে যেমন এই সেটটাও সুন্দর, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে হবে।
এটা হচ্ছে অফ হোয়াইটের,
বর্তমানে কিন্তু পাঞ্জাবি কোটির ম্যাচিং সেটগুলো চলতেছে, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখানে রয়েছে, ডিসপ্লে করা আছে।
এবং প্রত্যেকটারই চলতেছে।
আপনারা চাইলে সিঙ্গেল পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
আসলে এক ভিডিওতে তো শেষ করতে পারবো না, আমরা চাই কাস্টমাররা আসুক, এসে ভিজিট করে দেখুক কেন আমরা আমাদের ব্র্যান্ডকে unique forever বলতেছি।
হুম হুম তো দর্শক, আমাদের আউটলেটে কিন্তু আরো অনেক ধরনের পোশাকগুলো আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপরে কিন্তু অনেক কাট করেছি যাতে ভিডিওটা অনেক শর্ট হয়। আর এখানে আসা লোকেশনটা আবারও বলে দিবে আমাদের বাবু ভাই। তো ভাইয়া লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে চিরচেনা Elephant Road, New Elephant Road, Minita Plaza, ground floor, Dhaka. এটা হচ্ছে মাল্টিপ্লানের বা পাশে, সায়েন্স ল্যাবের ডান পাশে। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।